আসসালামু আলাইকুম, Kahf Kids এর সাথে পরিচয় করে দিচ্ছি আজকে। আমার কাছে পার্সোনালি খুব পছন্দ হয়েছে এই অ্যাপটা। মূলত বাচ্চাদের জন্য সবথেকে বেস্ট একটা অ্যাপ সম্ভবত কাহাফের হতে পারে। দেখেন কত সুন্দর সুন্দর কন্টেন্ট। আপনারা যারা বাচ্চাদের জন্য দেখেন ইউটিউবটা মোবাইলে দিয়ে রাখেন, সেই ইউটিউবে কি আছে ভাই, কোন ভিডিও বাচ্চারা কখন কোনটা চলে যাবে, কি খারাপ জিনিস দেখবে এটা আপনি জানেন না। অথবা যে কিডস ভার্সনগুলো আছে ইউটিউবের, সেখানেও আপনি দেখেন কি সুন্দর সুন্দর কন্টেন্টগুলো আছে, সেখানেও আপনি জানেন না যে আপনার ছোট্ট বাবুকে মানে কোন ধরনের মানুষরা কি ধরনের বাচ্চাদের ভিডিওর নামে কি গেলাচ্ছে, হ্যাঁ তাদের ব্রেন ওয়াশ করাচ্ছে কিনা আপনার কোমলমতি সন্তানের। তো সেই জন্য সবথেকে বেস্ট হালাল উপায়ে যে অ্যাপটা আছে, মনে করেন যে সকল হালাল কন্টেন্ট আছে, আজে বাজে কিছু নেই, সেটার জন্য সবথেকে বেস্ট হচ্ছে আমাদের এই যে Kahf Kids, শুধুমাত্র বাচ্চাদের জন্য করা হয়েছে। ফর এক্সাম্পল আমি যদি একটা প্লে করি, দেখেন সুন্দর করে কিন্তু প্লে হয়ে যাচ্ছে। তারপর এখানে আবহাওয়া নিয়ে আছে, হ্যাঁ তারপর বাচ্চাদের গজল আছে, ছোট বাচ্চার শিক্ষামূলক নাটক আছে, এটা হচ্ছে গীবত নিয়ে। তারপর হচ্ছে কার্টুন আছে, এগুলো সবই কিন্তু শিক্ষামূলক কার্টুন। শুধু এখানেই না, বাচ্চাদের কিন্তু গেমস তো আছে এখানে, কোরআনিক্স গেম থেকে বিভিন্ন গেমস তারা কিন্তু খেলতে পারবে, যেটা কিনা বাচ্চাদের জন্য সুইটেবল। এরপর আমরা আরেকটা দেখি, বাচ্চাদেরকে শুধুমাত্র কোরআন এবং হাদিস শোনাতে চাইলে এই স্থানে কোরআন এবং হাদিস নিয়ে বাচ্চাদের উপযোগী করে বিস্তারিত আছে, আপনারা পেয়ে যাবেন সব কিছু শুধুমাত্র বাচ্চাদেরকে উপযোগী করে। তারপর আছে স্টোরিজ। আপনার সন্তান যদি গল্প শুনে শুনে ভাত খেতে চায় অথবা ঘুমাতে চায়, তাহলে কিন্তু এখানে বাচ্চাদের জন্য স্টোরিজ আছে, অনেক গল্প আছে, সুন্দর করে দেওয়া আছে। এরপর নাশিদ আছে, সে যদি নাশিদ শোনা পছন্দ করে গানের পরিবর্তে তাকে যদি আপনি নাশিদ অভ্যস্ত করেন, আলহামদুলিল্লাহ তার জন্যই সব থেকে উত্তম হবে। এরপর আছে লেসন্স, পড়াশোনার জন্য কিন্তু এই কাহাফ কিডসে বাচ্চাদের জন্য ব্যবস্থা করা আছে। তার জন্য এই ভিডিও দেখে দেখি ভিডিও দেখবে, খাওয়া দাওয়া করবে এবং শিক্ষা গ্রহণ করবে। এরপর আছে সায়েন্স। সায়েন্স নিয়ে যদি বাচ্চাদেরকে আপনারা ইমপ্রুভ করতে চান তাহলে বাচ্চাদের মতো করে সুন্দর করে সায়েন্সের টপিকগুলো দেওয়া আছে। এরপর আছে ফেস্টিভ্যাল। ফেস্টিভ্যাল নিয়ে যদি আপনি শেখাতে চান ফেস্টিভ্যাল নিয়ে আছে। তারপর হচ্ছে হাদিস নিয়ে আছে। এরপর হেলথ নিয়ে আছে, যেমন কীভাবে রান্না করবে বাচ্চারা দেখেন, তাদের জন্য বাচ্চারা নিয়ে রান্না করবে, চমৎকার না? তারপর হচ্ছে অ্যাক্টিভিটিস আছে, বাচ্চাদের আমরা অ্যাক্টিভিটিস করাচ্ছি না বর্তমানে, কিন্তু দরকার। এবং দেখেন বিভিন্ন অ্যাক্টিভিটিস নিয়ে বাচ্চাদের বিভিন্ন ভিডিও আছে এখানে। এরপর এন্টারটেইনমেন্ট, বাচ্চাদের জন্য সলিড যে এন্টারটেইনমেন্ট, যে কার্টুন, সেই বিষয়গুলো কিন্তু আলাদা ভাগ করা আছে এবং আদার্সের মধ্যে আলাদা অন্য বিষয়গুলো আছে। এবার আপনি প্যারেন্ট হিসেবে আরও অনেক কিছু করতে পারবেন। এখানে যেমন সেটিংস আছে, সেটিংস থেকে এজ গ্রুপ ভাগ করতে পারবেন। আপনার বাচ্চার বয়স যদি চাইল্ড হয়, আপনার মাস যদি এরকম হয়, বয়স যদি জিরো থেকে সাত হয় তাহলে কোন ধরনের ভিডিও আসবে, আবার যদি আট থেকে এগারো হয় তাহলে কোন ধরনের ভিডিও এখানে আপনি সিলেক্ট করতে পারতেছেন। এটা খুব ভালো একটা কাজ করেছে।
এরপর মিউজিকের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় বাচ্চাদের ক্ষেত্রে ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র মিউজিক অ্যাড করা থাকে, তো আপনি যদি সেটা না চান তাহলে আপনি একদম নান দিয়ে দিবেন। যদি লিটল চান দিতে পারবেন, আর যদি একটু বেশি চান সেই ক্ষেত্রে এখানে একটু বেশি অর্থ এই না কিন্তু অনেক, হ্যাঁ এখানে কিন্তু একটু বেশি মানে অল্প একটু। এরপর হচ্ছে কি ল্যাঙ্গুয়েজ, কোন ল্যাঙ্গুয়েজে ভিডিওগুলো দিতে চান। আপনি যদি শুধুমাত্র বাংলা চান তাহলে শুধুমাত্র বাংলা, যদি ইংলিশ এবং বাংলা চান তাহলে ইংলিশ অ্যাড করে নিন, শুধু ইংলিশ রাখতে পারবেন, অ্যারাবিক করতে পারবেন, প্লাস আদার ল্যাঙ্গুয়েজও করতে পারবেন। খুব সুন্দর কিন্তু ফিল্টার করেছে। তারপর কন্টেন্ট টাইপ স্ট্রিক্টলি হালাল, একদম ভাই কোনো কথা নেই, হালাল মানে হালাল। আর এটা সেফ, কন্টেন্টগুলো সবই সেফ থাকবে, বাট একদম স্ট্রিক্ট হবে না, একটু একটু লুজ দিবে, এই হচ্ছে বিষয়। তারপর জেন্ডার কাদের জন্য, ছেলে মেয়ে দুজন দুজনের জন্যই, নাকি শুধুমাত্র আপনার মেয়ের জন্য, নাকি শুধুমাত্র আপনার ছোট্ট ছেলের জন্য, এইভাবে করতে পারবেন। তারপর হচ্ছে কি ডেইলি ওয়াচ লিমিট, আপনার সন্তান ডেইলি কত কতটুকু দেখতে পারবে, কত সময় ধরে দেখতে পারবে ইত্যাদি, আর অনেক কিছু সুন্দর করে কিন্তু বিস্তারিত করা হয়েছে। এবং Kahf Kids যেটা আছে এদের যে কাজটা আমার কাছে পার্সোনালি খুবই পছন্দ হয়েছে। আলহামদুলিল্লাহ এরকম একটা কাজ উম্মার জন্য অনেক দরকার ছিল। তো কাহাফের যারা উম্মার যে ভাইয়েরা আছেন যারা এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের সন্তানের জন্য আপনাদের মোবাইলে এই অ্যাপটা ইনস্টল করে রাখতে পারেন। আমি বলবো যে ইউটিউব বাদ দিয়ে আপনার মোবাইলে এটা রাখলে সবথেকে উত্তম হবে, যাতে করে আপনার সন্তানরা খারাপ কোনো লিঙ্কে, খারাপ কোনো ভিডিওতে চলে না যেতে পারে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।